হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম একটি পার্বণ জন্মাষ্টমী। ভাদ্রপদ মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। এবছর জন্মাষ্টমী কবে পড়েছে, অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রের সময় নিয়ে আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষলগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই তিথিতে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাতে কৃষ্ণের জন্মের পর তারা পুজো করেন। মথুরা বৃন্দাবন সহ সারা বিশ্বে সড়াম্বরে এই উৎসব পালিত হয়। এবছর কবে জন্মাষ্টমী পড়েছে তা এই ভিডিওতে আমি আলোচনা করব। কৃষ্ণ জন্মাষ্টমী শুভক্ষণ অষ্টমী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ ভোর তিনটে চল্লিশ মিনিটে। অষ্টমী তিথি সমাপ্ত হচ্ছে সাতাশে আগস্ট দুটো কুড়ি মিনিটে। অতএব এবছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পড়েছে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। ছাব্বিশে আগস্ট রাত্রে আমরা শ্রীকৃষ্ণের পুজো করব মাঝরাতে। জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্রের সময় শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট তিনটে পঞ্চান্ন মিনিটে আর রোহিণী নক্ষত্র সমাপ্ত হচ্ছে সাতাশে আগস্ট দুটো কুড়ি মিনিটে। পুজোর সময় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর সময় রাত বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, মানে আমরা পুজোর জন্য পঁয়তাল্লিশ মিনিট হাতে সময় পাচ্ছি ছাব্বিশে আগস্ট রাত বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট। কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ। এবছর ছাব্বিশে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ তৈরি হয়েছে। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যোগে জন্মাষ্টমী ব্রত করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়, কৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি লাভ হয়। কথিত আছে যে এই যোগে যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করবেন তার বৈকুণ্ঠ লাভ হবে। কৃষ্ণ জন্মাষ্টমীর মাহাত্ম্য। শাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগে অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে বিষ্ণুর কৃষ্ণ অবতারের জন্ম হয়। মথুরায় কংসের বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবের অষ্টম সন্তান ছিলেন কৃষ্ণ। কংস বধ করে অধর্ম, অবিচার, অন্যায় নাশের জন্য কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণ।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা জন্মাষ্টমীর উপবাস করেন ও নিয়ম মেনে কৃষ্ণের পুজো করেন তাদের সমস্ত কষ্ট ও সমস্যা দূর হয় এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। পাশাপাশি সেই ব্যক্তির জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।